আসসালামু আলাইকুম। আছে এই লাইভ হিট ভাই, আছে মাছ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাধাই দিছে গো।
আছে রে, এই ছোট রে পুটি, এক লাইভে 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 শ্যারল পুটি আল্লাহ তাআলার কাছে চাইছে।
আছে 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 লাইভ হিট।
আলহামদুলিল্লাহ ভাই আমার
যাক আল্লাহ কিন্তু এটা যা আছে, ঠিক আছে, সারাদিন মাছ পাই নাই, ঠিক আছে, সারাদিন মাছ পাইনি।
বহুত খুশি। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার,
তো এই এই টোপ ফেলানোর সময় আল্লাহর কাছে বললাম যে আল্লাহ তোমার যা ইচ্ছা তুমি এই টোপে একটা মাছ দিও, যেহেতু মাছ পাইনি তুমি রাগ করে থাইকো না।
আলহামদুলিল্লাহ।
তারপর আর একটা একটা বিষয় যে হচ্ছে যে নামাজ মাছ মারতে আসলে আসলে নামাজ হয় না, ঠিক আছে, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয় যে যেই নামাজের জন্য আসলে রিজিক দেয় আল্লাহ, সেটাই আর কি হয়নি।
যা সাওয়ালটা খাইতে পারবি না।
কত বড় শ্যারল পুঁটি দেখেন।
বিশাল সাইজের শ্যারল পুটি, বিশাল সাইজ, একশো গ্রাম তো হবেই।
হুম, তো যাই হোক, দাও এটা দাও আমাকে দাও, তুমি এরকম রাখো মাছ।
রেখে দে, রেখে দে, তোর বেটাকে বেটে।
আরে আগে দাও, আমি কি ব্যাগ ভিজা আছি নাকি? ব্যাগই তো ভিজাইনি সারাদিন। ইস, যেটা আন্দা দিছিল রুবেল ভাই, যদি এই টানের মাছটা অনেক বড় হইতো তাহলে আসলে ভালো লাগতো, কারণ আমরা এখানে আসছিলাম বড় মাছের টান দেখেই, ঠিক আছে, বড় মাছ ধরা দেখেই। কিন্তু তো যাই হোক, আসলে আমার একটা জিনিস আমি দেখতেছি এই বছর, যে যেখানেই শুনি যে এখানে মাছ হচ্ছে অনেক বেশি, সেখানেই যাচ্ছি, কিন্তু আসলে মাছই মারতে পারতেছি না, মাছই হচ্ছে না। আজকে নৌকা নিয়ে খুবই সুন্দর একটা পয়েন্টে বসছিলাম, এই যে পয়েন্টটা দেখেন। আজকে এই পয়েন্ট থেকে আমরা একটা মাছও টানাতে পাইনি, বড় মাছ, বড় মাছের জন্যই ট্রাই করা হয়েছে বেশি। তো দেখলেনই তো ভিডিওর প্রথমে হচ্ছে যে একটা শ্যারল ফুটি, বড় শ্যারল ফুটি। তো যাই হোক, এখন কি করার, আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ যা খুশি দিছে, এতেই আলহামদুলিল্লাহ। এখন সিপ টিপ গোছাই নিয়ে আর কি চলে যাব। শেষ মুহূর্তে আমরা চলে আসছি। এখনও আমার এদিকে আমার এই যে ভাই, বড় ভাই শ্যারল পুঁটি মাছ মারতেছে, আর এদিকে আমাদের টানাগুলো ফেলানো আছে। শেষ পর্যন্ত দেখেই যাই কেমন হয়। এগুলো এখন ব্যাগ ট্যাগ অনেক কিছুই আছে, যে এগুলো সব গোছায় ফেলবো, গোছায় ফেলে নৌকাওয়ালাও চলে আসছে। এই জায়গার নাম হচ্ছে নাটোর সিংড়া কৈতাবাড়ির মধ্যে পড়ে। এটা এই জায়গার নাম আর কি কৈতাবাড়ি, ঠিক আছে, কৈতাবাড়ি ব্রিজ, লোহার ব্রিজ, এই যে এটা অনেক সুন্দর পয়েন্ট। এই জায়গা থেকে আমাদের এলাকারই বড় ভাই, আমার সম্পর্কে মামা হয়, তো সে হচ্ছে যে প্রায় আট দশটা রুই মেরে নিয়ে গেছে। তো সেই লোভেই আর কি আমরা আসছিলাম, কিন্তু আসলে কোনো কিছুই হয় নাই। সারাদিনে একটা টানও পাই নাই, সারাদিনে একটা টানও পাই নাই। তো যাই হোক, আবার পরবর্তীতে কোনো নতুন একটা ভিডিও নিয়ে আসবে মাছ ধরা।
যদি ভালো মাছ পাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
এ ভাই।